ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সবাই বলেন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমায়, তোমারই কাছে মিনতি আমায়, ও গো রহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
ইমানদার দিনী ভাইরা আমার, মাস্তাকে ফেরাউন ডাকলে তুমি কার ইবাদত করো? বলো আল্লাহর ইবাদত করে, যিনি আসমানের রব। কার রব? আরো জোরে বলেন, কার রব? ও রব্বুল আরদি, যিনি জমিনের রব। ও রব্বুল মাশারিক, তিনি যিনি পূর্ব জাহানের রব। যেই রব আমাকে আপনাকে বানিয়েছেন, ওই রবের ইবাদত করি। ফেরাউন বললেন, হায় হায়, এই কথা যদি জনগণ জেনে যায় তাহলে তো আমার মান সম্মান সব লিক হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? জনগণ যদি জানে আপনি তো খোদা দাবি করেন, আর আপনার ঘরের ভিতরে তো একজন আপনার বিরুদ্ধে লোক আছে, আপনি তাকে আগে ঠিক করেন, তো মান সম্মান তো চলে যাবে। সুতরাং ফেরাউন তাকে অফার দিল, তোমাকে অনেক টাকা পয়সা দেওয়া হবে, তুমি ওই আল্লাহর তাওহীদকে ছেড়ে আমার গোলামি করো, আমাকে খোদা মানো। তিনি বলেন নাউজুবিল্লাহ। সকলে বলেন নাউজুবিল্লাহ। মাস্তা কোনোভাবে রাজি হচ্ছে না। ইমানদার দিনী ভাইরা আমার, ফেরাউন লোভ দেখাইলো, কিন্তু মাস্তা কোনোভাবেই রাজি হয় না। ফেরাউন বলল, যদি রাজি না হও তোমার সামনে তোমার সন্তানকে শহীদ করা হবে। নাউজুবিল্লাহ বলেন। মাস্তা বলল, সন্তান কেন? আমার যদি সন্তান পরিবার সব কিছুই চলে যায়, যে আল্লাহর উপর একবার ঈমান আনছি, ওই আল্লাহকে আমি কখনোই বলতে পারবো না। সুবহানাল্লাহ বলেন।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
সবাই বলেন,
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমায়, তোমারই কাছে মিনতি আমায়, ও গো রহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
সবাই বলেন আল্লাহু আকবার। আপনাদের খারাপ লাগতেছে? মাস্তা বললে, আমি যদি চলে যাই, সন্তান যদি চলে যায়, মা বাবা সব যদি চলে